আসসালামু আলাইকুম। মুক্ত বাক্যের প্রথম এপিসোডে আপনাদের স্বাগতম। আজকে যে গুরুত্বপূর্ণ বিষয়টা সেটা হলো যে বাংলাদেশের যে বর্তমান পরিস্থিতি সেটা খুবই খারাপ। খারাপ এই জন্য বলা যে আইনশৃঙ্খলার যে অবস্থার অবনতি হয়েছে সেটা আসলে নজিরবিহীন। বিশেষ করে গ্রামাঞ্চল থেকে শুরু করে ঢাকায় শহর বা শহরের প্রত্যেকটা শহরেই যে গুম, khun, chintai, dorson হচ্ছে, এগুলো আসলে আমাদের কাম্য না। কয়েকদিন আগেই আমরা আমাদের ফেসবুক পেজে একটি পোস্ট করেছিলাম এরকম যে বাংলাদেশের মানুষ শান্তিতে কবে ঘুমাতে পারবে। তো সেটা মূলত বলেছিলাম বিভিন্ন রাজনৈতিক যে এখন সমস্যাগুলো চলছে, বিভিন্ন andolon কর্মসূচির মাধ্যমে বাংলাদেশের মানুষকে একটি অস্থিতিশীল পরিস্থিতির যে সম্মুখীন হতে হচ্ছে সেই বিষয়টা নিয়েই কথা বলেছিলাম সেই পোস্টে। কিন্তু বর্তমান পরিস্থিতির সাথে আরও যে বিষয়টা অ্যাড হয়েছে সেটা হলো বিভিন্ন জায়গায় dakati, khun, dorson এবং chintai য়ের মতো যে ঘটনাগুলো ঘটছে সেটা আসলে অপ্রত্যাশিত। বাংলাদেশের জনগণের নিরাপত্তার স্বার্থে প্রত্যেকটা পরিবার, প্রত্যেকটা সমাজের ব্যক্তি নিরাপত্তা দেওয়া খুবই গুরুত্বপূর্ণ হয়ে পড়েছে। বিশেষ করে নিজের উদ্যোগে আমাদের এখন উচিত দেশের মানুষের নিরাপত্তার জন্য ব্যক্তিগতভাবে উদ্যোগ নেওয়া এবং রাষ্ট্রীয়ভাবে উচিত এই অবস্থার অবনতি থেকে উন্নত পর্যায়ে নিয়ে যাওয়া। কারণ বাংলাদেশের সেনাবাহিনী শান্তিরক্ষা মিশনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে, কিন্তু বর্তমান পরিস্থিতির যে অবস্থা দেখছি আমরা সেটা খুবই লজ্জাজনক। বাংলাদেশের পুলিশ বাহিনী, আনসার বাহিনী সহ শান্তিরক্ষার স্বার্থে নিয়োজিত, দেশের শৃঙ্খলা নিয়োজিত যত ফোর্স আছে তাদের প্রতি আমার আহ্বান থাকবে এবং বর্তমান সরকারের প্রতি আহ্বান থাকবে এই সমস্যার দ্রুত সমাধান করা, বাংলাদেশের মানুষের জননিরাপত্তা দেওয়া এবং একটি দেশের জননিরাপত্তা দেওয়াটাই একটা দেশের প্রথম ও প্রধান কাজ। আশা করি ভিডিওটা ভালো লেগেছে এবং ভালো লাগলে অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন এবং পরবর্তী কোনো ভিডিওতে আমরা দেশের স্বার্থে, জনগণের স্বার্থে গুরুত্বপূর্ণ কোনো কথা বলার চেষ্টা করব এবং সেই সাথে আপনাদের বক্তব্য, অনুভূতি বা মন্তব্য আমাদের ফেসবুকের পেজে কমেন্টে জানাতে পারেন বা ভিডিওর কমেন্টে জানাতে পারেন, অথবা কোনো বিষয়ে যেটা দেশের স্বার্থে, মানুষের স্বার্থে কথা বলা জরুরি সেটা আমাদের জানাতে পারেন। ধন্যবাদ।